বিবিএ তৃতীয় বর্ষের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষের হিসাববিজ্ঞান বিভাগের এবং বিবিএস পাস তৃতীয় বর্ষে Advanced Accounting 1 বইয়ের Accounting for Stockholders Equity এই অধ্যায় হতে NU BBA Honours third year accounting 2020 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। এই অঙ্কটি 2020 সালের 11 নম্বরে আসা অঙ্ক, অর্থাৎ সি পার্টের এই অঙ্ক। প্রশ্নটি হচ্ছে, at January 1, 2020, Shakha Limited has 8,000 outstanding common stock, par value taka 10 per share. During 2020, the company took part in the following transactions concerning stockholders' equity. তো জানুয়ারি 1, 2020-এ শাখা লিমিটেডের 8,000 আউটস্ট্যান্ডিং কমন স্টক ছিল, প্রতিটার দাম হচ্ছে 10 টাকা করে। 2020 সালে স্টকহোল্ডার ইকুইটির সাথে সম্পর্কিত নিচের লেনদেনগুলো সংঘটিত হয়েছে। এক্ষেত্রে মে 15, জুন 1, জুন 10, জুলাই 15, সেপ্টেম্বর 30, নভেম্বর 10, ডিসেম্বর 31 এই তারিখগুলো দেখা যাচ্ছে। এর পাশে তাদের লেনদেনগুলো লিখিত আছে। রিকোয়ার্ডের মধ্যে দেওয়া রয়েছে, make journal entries to record the transactions described above. উপরে বর্ণিত যে লেনদেনগুলো রয়েছে সেগুলোর জন্য জাবেদা দাখিলা দাও and prepare stockholder equity section, এবং স্টকহোল্ডার ইকুইটি সেকশনটি তৈরি করো। দুইটি কাজ এখানে উল্লিখিত আছে। আমরা দুটি কাজই সম্পন্ন করব। আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। আমরা প্রথমে জার্নাল এন্ট্রিজের কাজটি শেষ করব। শাখা লিমিটেড জার্নাল এন্ট্রিজ, এর জন্য প্রথম লেনদেনটি একটু দেখে নিব। প্রথম লেনদেনটি হচ্ছে মে 15 তারিখ। Declared a 10% stock dividend on the outstanding common stock when the stock is selling for taka 40 per share. Outstanding common stock রয়েছে এবং সেটি হচ্ছে 8,000 আউটস্ট্যান্ডিং কমন স্টক। এটার উপর 10% স্টক ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হয়েছে। যখন একটি শেয়ার 40 টাকা বিক্রয় করা হয়েছিল তখন কমন স্টকটা ডিক্লেয়ার করা হয়েছিল। এখানে আউটস্ট্যান্ডিং শেয়ার হচ্ছে 8,000 এবং ডিভিডেন্ড ডিক্লেয়ারের রেট হচ্ছে 10% স্টক ডিভিডেন্ড। তাহলে 8,000-এর 10% হচ্ছে 800 শেয়ার। তাহলে প্রতিটি 40 টাকা করে যদি হিসাব করা হয় তাহলে মোট টাকার পরিমাণ আসে 32,000 টাকা। আবার আমাদের একটা শেয়ারের পার ভ্যালু হচ্ছে 10 টাকা, এখানে সেলস ভ্যালু শেয়ারে 40 টাকা ধরা হয়েছে, তাহলে বাকি 30 টাকা পেড ইন ক্যাপিটালের মধ্যে যাবে। তাহলে প্রথম জাবেদারে 2020-এর মে 15 তারিখ, তাহলে আমাদের এই জাবেদায় রিটেইন্ড আর্নিংসকে ডেবিট করা হয়েছে, কমন স্টক ডিভিডেন্ড ডিস্ট্রিবিউটেবলকে ক্রেডিট করা হয়েছে, paid in capital in excess of par common stock credit করা হয়েছে। তাহলে রিটেইন্ড আর্নিংস হচ্ছে 8,000-এর 10% 800 শেয়ার, প্রতিটির দাম 40 টাকা করে 32,000 টাকা। কমন স্টক ডিভিডেন্ড ডিস্ট্রিবিউটেবল 800 share প্রতিটি 10 টাকা করে পার ভ্যালু 8,000 টাকা। অতিরিক্ত যে 30 টাকা করে রয়েছে 40 টাকার মধ্যে সেটি paid in capital in excess of par ভ্যালুতে যাবে 24,000 টাকা। এর পরবর্তী হচ্ছে জুনের 1 তারিখ ইস্যুড the stock dividend. তাহলে যে ডিভিডেন্ডটি ডিক্লেয়ার করা হয়েছিল স্টক ডিভিডেন্ড সেটি এখন ইস্যু করা হয়েছে। তাহলে সেটি ইস্যু করার জন্য কমন স্টক ডিভিডেন্ড ডিস্ট্রিবিউটেবলকে ডেবিট করে তার বিপরীতে কমন স্টককে ক্রেডিট করতে হবে, টাকা হবে 8,000 টাকা। অর্থাৎ কমন স্টক ডিভিডেন্ড ডিস্ট্রিবিউটেবল যে 8,000 টাকা দেখিয়েছিলাম সেটাই to record issued stock dividend.
এরপরে হচ্ছে জুনের 10 তারিখ announced 2 for 1 stock split। 2 for 1 stock split অর্থাৎ একটি শেয়ারকে ভেঙে দুইটি শেয়ার করা হয়েছে। একটি শেয়ারকে ভেঙে দুইটি শেয়ার করলে এটার জন্য কোনো জাবেদা দাখিলা আমাদের দিতে হবে না, কারণ এর জন্য কোনো লেনদেন হবে না। এখানে জাস্ট শুধুমাত্র শেয়ার প্রতিটি শেয়ারকে ভেঙে দুটি শেয়ারে রূপান্তর করা হবে। এক্ষেত্রে শেয়ার সংখ্যা বৃদ্ধি পাবে এবং শেয়ার প্রতি মূল্য কমে যাবে। তাহলে জুনের 10 তারিখ এসে নো এন্ট্রি লিখে দেওয়া হলো। এরপরে হচ্ছে জুলাই 15 তারিখ declared the annual 2020 taka 3 per share cash dividend on common stock। তাহলে শেয়ার প্রতি 3 টাকা করে ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হলো। তাহলে জুলাই 15 তারিখ এসে যে জাবেদা দাখিলাটি দেওয়া হলো, রিটেন আর্নিংসকে ডেবিট করা হলো, যেহেতু ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হয়েছে, তার বিপরীতে ডিভিডেন্ড পেয়েবলকে ক্রেডিট করা হয়েছে। তাহলে শেয়ার প্রতি 3 টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হয়েছে। আমাদের পূর্ব থেকে 8,000 শেয়ার আউটস্ট্যান্ডিং ছিল, নতুন করে ডিভিডেন্ড হিসেবে আরও 800 শেয়ার ইস্যু করা হয়েছে, তাহলে সর্বমোট 8,800 শেয়ার হয়েছে। আবার জুনের 10 তারিখে এসে একটি শেয়ার ভেঙে দুইটি শেয়ার করা হয়েছে, তাই এই 8,800 এটাকে 2 দিয়ে গুণ করা হয়েছে। তাহলে 8,800কে 2 দিয়ে গুণ করলে বর্তমান মোট শেয়ার সংখ্যা বের হবে। আবার শেয়ার প্রতি ডিভিডেন্ড হচ্ছে 3 টাকা, তাহলে 8,800কে 2 দিয়ে গুণ করলে 17,600, 17,600কে 3 দিয়ে গুণ করলে 52,800 টাকা হবে। To record declared cash dividend of taka 3 per share. July 15-র পরে হচ্ছিল সেপ্টেম্বর 30 তারিখ, purchased 1000 treasury share for taka 30 per share, the company uses cost method। তাহলে 1000টি ট্রেজারি শেয়ার ক্রয় করা হয়েছে প্রতিটি 30 টাকা করে। তাই সেপ্টেম্বর 30 তারিখে এসে ট্রেজারি স্টকে ডেবিট করে ক্যাশে ক্রেডিট করা হয়েছে 1000 গুণ 30 সমান 30,000 টাকা। To record purchase of treasury stock. এর পরবর্তী লেনদেনটি হচ্ছে নভেম্বরের 10 তারিখ, resold 300 treasury shares of taka 40 per share। অর্থাৎ সেপ্টেম্বর 30 তারিখে যে 1000 ট্রেজারি শেয়ার ক্রয় করা হয়েছিল সেখান থেকে 300টি ট্রেজারি শেয়ার পুনরায় বিক্রয় করা হয়েছে। কেনা হয়েছিল 30 টাকায়, এখন বিক্রি করা হচ্ছে 40 টাকায়। তাহলে এক্ষেত্রে 10 টাকা অতিরিক্ত মূল্য রয়েছে, এই 10 টাকা এটি পেড ইন ক্যাপিটালে যাবে। আবার ডিসেম্বর 31 তারিখে নেট ইনকাম এবছরের জন্য 1,20,000 টাকা রয়েছে, এটার জন্য ক্লোজিং এন্ট্রি হবে। তাহলে নভেম্বরের 10 তারিখে এসে যে ট্রেজারি স্টকটি বিক্রয় করা হয়েছে 300টি, তার জন্য ক্যাশকে ডেবিট করা হয়েছে। এর বিপরীতে ট্রেজারি স্টকে ক্রেডিট করা হয়েছে paid in capital in excess from treasury stock, যেটি 10 টাকা অতিরিক্ত মূল্য ছিল, সেটার জন্য পেড ইন ক্যাপিটালকে ক্রেডিট করা হয়েছে। তাহলে ক্যাশ টাকা হচ্ছে 300টি শেয়ার প্রতিটি 40 টাকা করে 12,000 টাকা, ট্রেজারি স্টক 300টি প্রতিটি 30 টাকা করে 9,000 টাকা, আর পেড ইন ক্যাপিটাল ট্রেজারি স্টকের টাকা হচ্ছে প্রতিটি 10 টাকা করে 300টি 3,000 টাকা। এরপরে 1,20,000 টাকা যেটি এবছরের নেট ইনকাম ছিল সেটাকে ক্লোজ করতে হবে। ক্লোজ করার জন্য জাবেদা দাখিলা হচ্ছে ডিসেম্বর 31 তারিখে ইনকাম সামারি ডেবিট, তার বিপরীতে রিটেইন্ড আর্নিংস ক্রেডিট, টাকা হচ্ছে 1,20,000 টাকা। To close net income. তাহলে এখানে দুটি কাজ, দুটি কাজের মধ্যে একটি হচ্ছে জার্নাল এন্ট্রি, সে কাজটি সম্পন্ন হলো। এবার যাব হচ্ছে দ্বিতীয় কাজে। দ্বিতীয় কাজটি হচ্ছে একটি স্টক হোল্ডার ইকুইটি সেকশন তৈরি করা। এক্ষেত্রে স্টক হোল্ডার ইকুইটি সেকশন তৈরি করতে গেলে এখানে যে আইটেমগুলো আসবে সেগুলো হচ্ছে এখানে কমন স্টক রয়েছে সেটি আসবে, এর পরবর্তীতে কমন স্টকের সাথে পেড ইন ক্যাপিটাল যুক্ত রয়েছে সেটি আসবে, আবার ট্রেজারি স্টকের সাথে পেড ইন ক্যাপিটাল যুক্ত আছে সেটি আসবে, ট্রেজারি স্টক আসবে, রিটেন আর্নিংস আসবে। এর পরবর্তীতে দ্বিতীয় অংশের কাজটি সম্পন্ন করার জন্য Shakha limited stock holder equity statement as at December 2020 এই শিরোনাম দিয়ে ব্যালেন্স শিটের একটি ছক তৈরি করা হয়েছে। অ্যাকাউন্ট টাইটেলস টাকা টাকা, স্টক হোল্ডার ইকুইটির মধ্যে প্রথমে হচ্ছে কমন স্টক। আমাদের 10 টাকা এখানে ভ্যালু ছিল, কিন্তু 1 টাকা ভেঙে দুইটি করে দেওয়ার কারণে এখন ভ্যালু 5 টাকা হয়ে গেছে। 8,000 আউটস্ট্যান্ডিং ছিল, নতুন করে 800 ডিভিডেন্ড হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে, কমন স্টক ডিভিডেন্ড হিসেবে 8,800 হয়েছে, আবার প্রতিটি ভেঙে দুইটি করা হয়েছে, তাহলে মোট 17,600টি শেয়ার। তাহলে প্রতিটি 5 টাকা করে 17,600টি শেয়ারের দাম হবে 88,000 টাকা। এরপর এটার সাথে additional paid in capital in excess of par এটি যুক্ত করা হয়েছে। এখানে দুটি এডিশনাল পেড ইন ক্যাপিটাল রয়েছে, একটি হচ্ছে কমন স্টকের জন্য, এই 3,000 টাকা, এটা হচ্ছে ট্রেজারি স্টকের জন্য। তাহলে কমন স্টক হচ্ছে 24,000 আর ট্রেজারি স্টকের সাথে যুক্ত রয়েছে হচ্ছে 3,000। এখানে দুটি পাশাপাশি যোগ করে না দেখিয়ে প্রথমে কমন স্টকের জন্য 24,000 টাকা দেখিয়ে এর নিচে 3,000 টাকা ট্রেজারি স্টকের জন্য লিখে দুইটা যোগ করে পরবর্তী কলামে 27,000 টাকা নিয়ে যাওয়া যাবে। এর পরবর্তী হচ্ছে রিটেন আর্নিংস, আর রিটেন আর্নিংসের টাকা 1,20,000 টাকা, যেটা আমাদের জার্নাল এন্ট্রির মধ্যে রয়েছে, এবং এখান থেকে 32,000 টাকার কমন স্টক ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করা হয়েছে, আবার 52,800 টাকার ক্যাশ ডিভিডেন্ড পেড করা হয়েছে। তাহলে 1,20,000 টাকা থেকে 32,000 টাকার 52,800 টাকা বিয়োগ করা হলে আর 35,200 টাকা থাকে। তিনটি টাকা যোগ করলে 1,50,200 টাকা হবে। এরপর এটা থেকে ট্রেজারি স্টক মাইনাস করতে হবে। ট্রেজারি স্টকে 30,000 টাকা ট্রেজারি স্টক পারচেস করা হয়েছিল, আবার সেখান থেকে 9,000 টাকা রিসোল্ড করা হয়েছে। 30,000 টাকা থেকে 9,000 টাকা মাইনাস করলে 21,000 টাকা। 1,50,200 টাকা থেকে 21,000 টাকা বাদ দেওয়া হলে 1,29,200 টাকা আসবে। এটাই হচ্ছে টোটাল স্টক হোল্ডার্স ইকুইটি। এটা দুটি কাজ ছিল, প্রথম কাজ ছিল জার্নাল এন্ট্রি প্রদান করা, তৃতীয় কাজ ছিল স্টক হোল্ডার ইকুইটি সেকশন তৈরি করা। দুটি কাজই সম্পন্ন করা হয়েছে।